ইমাম আহমদ হাম্বাল রাহেমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে এমাম আহমদ তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরেও জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো তাকে পিটানো হতো

আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন আপনি টুঙ্গির আখের মোনাজাতে অংশগ্রহণ করবেন এক ঘন্টা আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহ নবী বলেছেন লাইয়া ফলাহ কমুন আমরাহুম এমরাতান ওই জাতি কোনদিন পরিত্রাণ পেতে পারে না যে দান জাতি নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রসুল বলছেন আলী লাহাতিম সালাম ইল্লা তমাস তাহু পালা কাবরান মুসরেফান ইল্লা সবাই আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মানসাদা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করার সময়তে দুই জনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মুকাররাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে অধিকার রাখে বাংলাদেশের মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব পাঁচ ভাষার সম্মানের পন্ডিত কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মোকার তিনি ক্ষুদ্র দিতে পাচ্ছেন, কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু দোয়া করার পূর্বে বলুন দেশবাসী শোনো যারা বাইতুল মুকার এমাম তারাও শুনে রাখুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহ বাইতান ফিল জাননা যে ব্যক্তি দুই জনের মাঝের ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলছেন আই শুনো আমি দেখতে পাচ্ছি দুই জনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকার্রামে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে কোন জায়গাতে দুই হাত ফাঁকা আছে পাঁচ হাত ফাঁকা আছে এইভাবে সলাপ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বুঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়